এক ব্রেস্টটিউমার রোগীর গল্প। লিখেছেন গল্পটি ডাক্তার আনোয়ারুল হক। শর্মিলা মিত্র কলকাতার একটি ছোট্ট শহরে বা ছোট্ট লেনে থাকেন। তার জীবনে কোনো রকম অসুখ বিসুখের কোনো ছায়া ছিল না। কিন্তু একদিন হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন তার বাম স্তনে একটি ছোট্ট গুটি দেখা দিয়েছে। প্রথমে তেমন কোনো গুরুত্ব না দিলেও সময়ের সাথে সাথে সেই গুটিটি বড় হতে থাকে এবং ব্যথাও শুরু হতে থাকে। শর্মিলা দেবী খুব ভয় পেয়ে যান এবং দ্রুত একটি নামী হাসপাতালে গিয়ে ডাক্তার দেখান। ডাক্তার তাকে জানায় যে তার স্তনে টিউমার হয়েছে, দ্রুত অপারেশন করতে হবে। এই কথা শুনে শর্মিলা এবং তার পরিবারের লোকেরা ভয় পেয়ে যায় এবং অবাক হয়ে যায়। অপারেশন করতে গেলে তো অনেক খরচ, আর তার উপর অপারেশনের পরেও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন কি না তা নিয়ে সন্দেহ থেকেই যায়। ঠিক সেই সময়ে শর্মিলার এক পুরনো বন্ধু তাকে মগরাহাটের সঠিক হোমিওপ্যাথি ক্লিনিকের ডাক্তার লস্কর এবং ডাক্তার হকের কথা জানায়। তিনি বলেন, ডাক্তার লস্কর হোমিওপ্যাথির মাধ্যমে অনেক রুগীকে সুস্থ করে তুলেছেন, তুমি একবার তার সাথে কথা বলে দেখতে পারো। শর্মিলা ও তার মা পরিবার ডক্টর লস্কর কাছে গিয়ে তার কাছে সমস্ত কথা খুলে বলেন। ডাক্তার লস্কর খুব মনোযোগ দিয়ে শর্মিলার সমস্যার কথা শোনেন এবং তার চিকিৎসা শুরু করেন। তিনি প্রথমে কেস হিস্ট্রি নেন, কেস টেকিং করেন, তারপরে রেপার্টরাইজেশন করে তিনি শর্মিলাকে 50 মিলিসিমাল শক্তির একটি ওষুধ দেন, সাথে কিছু খাদ্যাভ্যাস পরিবর্তনের পরামর্শ দেন। প্রথম 2-1 মাস তেমন কোনো পরিবর্তন দেখা না গেলেও ধীরে ধীরে শর্মিলা বুঝতে পারেন যে তার টিউমার কমতে শুরু করেছে। কিছুদিন পর ব্যথা কমে যায়। নিয়মিত চিকিৎসার মাধ্যমে কিছু মাসের মধ্যেই শর্মিলা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। শর্মিলা ও তার পরিবার অত্যন্ত খুশি হন এবং ডক্টর লস্করকে ধন্যবাদ জানান। ডাক্তার লস্কর তাদের বলেন, হোমিওপ্যাথি এমন একটি চিকিৎসা পদ্ধতি যা শরীরের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে এবং শরীরের প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, ভাইটাল ফোর্সকে বাড়িয়ে দেয়। ধৈর্য ধরে চিকিৎসা করলে অনেক রোগই নিরাময় হতে পারে। এই ঘটনার পর থেকে শর্মিলা তার পরিবার ডাক্তার লস্করের প্রতি গভীর আস্থা জ্ঞাপন করেন। ক্লিনিকের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। মগরাহাটের সঠিক হোমিওপ্যাথি ক্লিনিকটির মাধ্যমে বহু রোগীকে সুস্থ করে তোলেন ডাক্তার লস্কর এবং ডাক্তার হক দুজনে মিলে, এবং তারা দুজনে হয়ে ওঠেন হোমিওপ্যাথি চিকিৎসার আস্থার প্রতীক।